হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, দেখা যায় আমরা এই পৃথিবীতে যখন আল্লাহর ibadot করি, শরীয়তের যে ইবাদতগুলো করি সেগুলো কোথায় করি? সেগুলো মসজিদে করি। আর তরিকতের এবং হাকিকতের এবং মারেফতের যে ইবাদতগুলো আছে এগুলো মানুষে কেউ ঘরে গোপনে করে, কেউ জংলায় গিয়ে করে সাধনা। তো এখন বিষয়টি হলো যে মসজিদ মানুষ লিখতে প্রথম অক্ষরটা ম, মসজিদ লিখতে প্রথম অক্ষরটা ম, আদম লিখতে দেখা গেছে আমাদের দয়ার প্রয়োজন হয়, তাহলে আড়োভাঙ্গা দ প্রয়োজন হয় মসজিদ লিখলে, কিন্তু দেখা গেছে আদম লিখতে এই দয়ের প্রয়োজন হয়। আচ্ছা, সেখানে গেলাম না, এখানে মূল বিষয়টা যেটা বলতে চাচ্ছি, মানুষ যখন আল্লাহর ibadot করে মসজিদে, তাহলে এটার নাম মসজিদ কেন করা হলো? আবার শরীয়তের ভাষায় বলে থাকে মসজিদ আল্লাহর ঘর। মসজিদ যদি আল্লাহর ঘর হয় তাহলে আল্লাহর ঘরটা কেমন হওয়া উচিত? সেই ঘরটা কেমন হওয়া উচিত এবং কি দেখে মসজিদ বানানো হলো? যে মসজিদ কি দেখে বানানো হলো এবং কে বানালো, তাহলে এই মসজিদ দেখতে কেমন আর কেমন মসজিদ হতে পারে আল্লাহর ঘর? তো আমি বলবো যে একটা মসজিদ একজন মুমিন ব্যক্তি আল্লাহর মসজিদ, একজন মুমিন ব্যক্তি আল্লাহর মসজিদ। কেমন? কোরআনে একটি কথা আছে, যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সে সফল কাম কেন? আল্লাহ বলতেছে আমি তার কালবে বিরাজমান হই, আমি তার কালবে বসত করি। আমি যদি এই বাড়িটাতে বসত করে থাকি তাহলে এটা আমার ঘর, তাহলে আমার ঘরের মধ্যে কিন্তু আমি মানুষ আছি।
মসজিদ বানানো হয়েছে, মসজিদ কি বলতেছে? আল্লাহর ঘর, কিন্তু ওটার ভিতরে ঢুকলে কিন্তু আল্লাহ নেই। আমার ঘরে এসে যদি কেউ আমাকে ডাকে, হে শামীম আলী চিশতী, আমি বলবো হ্যাঁ আমি ঘরে আছি। আল্লাহর ঘর যদি হয়ে থাকে তাহলে আপনি বাইরে থেকে ডাক দেন, হে আল্লাহ, তিনি কি সুমুখ দেয় কিনা? যদি না দেয় তাহলে আল্লাহর ঘর কি করে বলবো? কারণ যদি সুমুখ দেয় তখন বুঝবো যে হ্যাঁ আল্লাহ আছে। আচ্ছা, আজকের প্রসঙ্গ মূলত সেটাও নয়। আজকের মূলত প্রসঙ্গটি হলো মসজিদ কি দেখে বানানো হলো, মসজিদের নমুনা কি, কে দেখালো এই মসজিদ যে এভাবে বানাতে হবে। সেটি আমি একটু বুঝিয়ে বলবো। তারপরেও ইঙ্গিত থেকে যাবে, অতটা ভেঙে বলা যায় না, আর জ্ঞানীদের জন্য এটা ভেঙে বলাই। সেটি হলো যে আল্লাহ যদি বলে থাকে যে মারেফত এবং হাকিকতের দেশে গেলে মানুষের এই মানব দেহটার ভিতরে যে কাল্প, এই কাল্পটাই আমার ঘর, এই কাল্পটাই আমার মসজিদ। আর এই কাল্পটা কিসের মধ্যে? আমার বাম পাশে পাঁজরের ভিতরে এই কাল্প, ইংরেজিতে বলা হয় হার্ট, আমরা বলতেছি হৃৎপিণ্ড। তাহলে এখানে আল্লাহ আসে যদি যে নিজেকে পবিত্র করে। তো এখন বলতে চাচ্ছি, যদি এখানে এই ঘরে আল্লাহ আসে তাহলে এটাও কিন্তু আল্লাহর ঘর, মূলত আল্লাহর ঘর। তাহলে এই ঘরটার কিন্তু বড় বড় নয়টা ছিদ্র আছে, নাকের দুইটা, কানের দুইটা, চোখের দুইটা, পায়খানা প্রস্রাবের দুইটা, ঠিক এভাবে বড় বড় নয়টি ছিদ্র আছে। আচ্ছা, তাহলে একটা মসজিদ কি দেখে বানানো হলো? মানুষ দেখে বানানো হলো। এবং এই মানুষের মানুষ যখন সোজা হয়ে দাঁড়ায় তখন মানুষের ছয়টা কোণা আছে। একটা মসজিদের ছয়টা কোণার দরকার, ছয় কোণা ছাড়া মসজিদ হবে না। এবং আমরা যখন দাঁড়াই তখন কিন্তু আমাদের সিনার মধ্যে যে উঁচু উঁচু স্থান আছে, এই উঁচু উঁচু স্থানগুলো মসজিদের লাগবে, সেটি হলো গম্বুজ দুটি। হে জগতবাসী, একটু লক্ষ্য করে শুনবেন, মানুষ দেখে সেই মসজিদ বানানো হয়েছে। আর বলা হচ্ছে কি, মসজিদ আল্লাহর ঘর, হ্যাঁ সত্য কথা, কিন্তু না বাবা, মানুষ যে নিজেকে পবিত্র করেছে সে আল্লাহর ঘর। এই ঘরে আল্লাহ বসে এবং ভক্তের মুখে বা মসজিদের মুখে আল্লাহ কথা বলে, তখন যা বলে দেয় তা হয়ে যায়। হে জগতবাসী, আরও একটি কথা হলো যে এই পৃথিবীতে সমস্ত মসজিদগুলো ছয়টা কোণা লাগবে, নয়টা দরজা জানালা লাগবে এবং গম্বুজ লাগবে। যদি আল্লাহর ঘর বলতে হয় তাহলে এই সিস্টেম না হলে এটাকে মসজিদ হিসেবে ধরা যাবে না, এটাকে ধরা যাবে ইবাদতখানা। যেমন আমরা একটা ঘর বানিয়েছি, ঘরের মধ্যে জায়নামাজ বিছিয়ে আল্লাহকে ডাকতেছি, ইবাদতখানা, সেটা ইবাদতখানা হয়ে যাবে, মসজিদ হবে না। আর মসজিদ হতে হলে নকশা থাকতে হবে, দুটো গম্বুজ, ছয়টা কোণা, নয়টা দরজা জানালা। এর বেশি দিলে মসজিদ হবে না, এর কম দিলেও হবে না। জানি না, আজকের এই আলোচনাগুলো আমি জ্ঞানীগুণীদের কাছে ইঙ্গিত করে গেলাম। মোহাম্মদ লিখতে যদি ম থাকে, লাস্টে যদি দাল থাকে, মোহাম্মদ প্রথম মিম শেষে দাল, তিনি মোহাম্মদ, তিনি কিন্তু মানুষ ছিলেন, মানুষ রূপেই তো ছিলেন। আচ্ছা, মসজিদ প্রথম শেষে দাল, তাহলে প্রথম যদি মিম থাকে শেষে যদি দাল থাকে তাহলে মসজিদ, তাহলে সেই মসজিদটিও হতে হবে মানুষেরই আকৃতি। তবে এর মধ্যে আরো কিছু মারেফতের বিষয় আছে। মসজিদে আসা যাওয়া করার যে দরজাটা আছে, এই দরজাটার মধ্যে আমাদেরকে সালাম করতে হবে। সালাম করলে কি হবে? যে তাকে সালাম করা হলো কেন? কারণ আমরা একদিন মায়ের গর্ভে ছিলাম, এই পৃথিবীতে এলাম এবং সেই রাস্তাটা যেন আর যাওয়া আসা না লাগে তাই করলাম সালাম।
আপনাদের কাছে ইঙ্গিত তাও কিছু বলে গেলাম। যদি আপনারা এই কথাগুলো বুঝে থাকেন এবং কমেন্টে যদি আমাকে জানান যে এর শেষ অংশ আরেকটু খুলে মেলে শুনতে চাই, তখন পরবর্তী ভিডিও দেওয়া হবে। আর যদি বলেন যে না, এর চেয়ে আর বেশি দিতে হবে না, আমরা এতটুকুই বুঝতে পেরেছি, তবে আলহামদুলিল্লাহ। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদেরকে আপনাদের পাশে রেখে দিন। পরবর্তীতে আবার দেখা হবে। তবে আজ এই বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।